ইসলাম, ইসলামের সৌন্দর্য হইল ইসলাম আপনাকে অনেক পরের বিষয়টাও সঠিকভাবে আপনার সামনে তুলে ধরছে এবং আপনাকে প্রিপারেশন is complete, না প্রিপারেশন is. আপনি মুসলমান, আপনি জানেন এরকম ঘটনা ঘটবে, কোরআন বলে গেছে। যে মুসলমান নয় সে তো সেদিন হাক্কা বাক্কা খায়া সে কুল কিনারা পাবে না, কোন দিকে যাবে, ঠিক না ঠিক, কারণ তার তো আগে ইনফরমেশন নাই। আগে যদি ইনফরমেশনটা থাকে যে আগামীকাল কিন্তু এরকম একটা ঘটনা ঘটবে, তো কিছু হইলেও কম কষ্ট হইবে, পেরেশানিটা কম হবে। আরও যদি কয়া দেয় যে এরকম কাহিনী ঘটবে, ঘটনার পরে তুমি ওই রকম করবা, তাহলে তোমার একটা নিরাপত্তার ব্যবস্থা হয়ে যাইব। এতটুকু পর্যন্ত যদি জানা থাকে তাহলে আলহামদুলিল্লাহ কম মনে হয় কোনো পেরেশানি হবে। এটার নাম হল ইসলাম। সব আগের থেকে আপনাকে জানায় দিতেছে। ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, পড়ে না তো মুখস্থ তো আছে। ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসফালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। রেডি থাকো, একদিন আসতেছে, সেদিন কি হবে? সেদিন দেখবা পৃথিবীর মধ্যে কম্পন শুরু হয়ে গেছে, ভূমিকম্প, মহাভূমিকম্প। এখনো ভূমিকম্প হয়, এক মিনিট পরে থামা যায়। সেই ভূমিকম্প শুরু হবে, ততক্ষণ পর্যন্ত থামবে না যতক্ষণ পর্যন্ত আসমান জমিনের সব কিছু ধ্বংস না হবে। আল্লাহ পড়েন না, আল কারিআতু মাল কারিআ, জোরে পড়েন, আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। আল্লাহ পাক বলেন, কোনো সৈন্য পাঠাবো না, অ্যাটম বোমও পাঠাবো না, আমি শুধু একটা সাউন্ড, কোন একটা কি জোরে কোন একটা কি সাউন্ড, একটা আওয়াজ, আর কিচ্ছু না, একটা আওয়াজ দিয়া পাঠাবো। ওই আওয়াজের কারণে তোমাদের এমন মনে হবে কান ফেটে যায়। কান কি? আওয়াজটা শুরু হবে কখন? আওয়াজটা শুরু হবে তাহাজ্জুদের একটু আগে। তাহাজ্জুদের কোন না কখন? হাদিসে পাকের মধ্যে আসছে। মুসলমানরা তো আগের থেকে অ্যালার্ট, যদিও সংখ্যায় কম।